12টা বাজে। Happy new year everyone. Just wait করে আছি কখন 1 তারিখটা আসবে। আর everyone, welcome back to my channel, welcome back to Sohini's vlog. আজকে বছরের শেষ দিন, তাই না?
31st।
আজকে 31 তারিখ 2023-এর। দেখতে দেখতে বছরটা কীরকম কেটে গেল না? তোমাদের সাথে গল্প করে, ব্লগ করে, মজা করে, আনন্দ করে, দুঃখ করে, রাগ করে কেটে গেল, জাস্ট কেটে গেল। এখন আমরা আজকে যাব ওদের ফ্যামিলি থেকে একটা অ্যারেঞ্জ করেছে পিকনিকের খড়দাতে গেট টুগেদারের। তো আমি কাউকে সেরকম চিনি না, হয় না বিয়েতে আসে, দেখা হয়, চলে যায়, আমি ভুলে যাই, মানে ঠিক করেও চেনে ওঠা হয় না। তারা হয়তো আমায় চেনে, আমি চিনি না, রিলেশনগুলো বুঝিনি এখন অবধি। তো সেটার জন্য একটা গেট টুগেদার হচ্ছে। তো আমি উঠে পড়েছি, আমার ডিম দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, ডিম সেদ্ধ করলাম, আর ভাত করে রেখেছিলাম কাল রাতে, তো ওটা দিয়ে খেয়ে নিলাম। চাউমিন করেছিল কালকে, সেটা ও নিজে করেছিল, ও খাবে, অল্পই আছে, আর বাকি ভাত খেয়ে নেবে। কাল রাতে করেছিলাম পেঁপের ডালনা, বেগুন ভাজা, ডাল ভাত করে বেরিয়ে গেছিলাম। তারপর আবার যাই হোক, যে কী বলছি কেন বলছি, রেডি হই আগে, রেডি হয়ে এখন আমি স্নানে যাই, এসে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো বছরের শেষ দিনটা আমাদের সাথে থাকো, যেমন গত বছরও ছিলে, গত বছর এরকম সময় আজকের দিনে আমরা আহলধারাতে ছিলাম, তো ভিউ পয়েন্ট ওখান থেকে আমরা বলেছিলাম যে new year new year new year. তো আজকে এখান থেকে বলছি new year new year new year, happy new year. Just wait করে আছি কখন 1 তারিখটা আসবে, আর ডিসেম্বরের ওখানে 31 তারিখটা শেষ হয়ে গেল। আর যাই হোক, আমি এটা পরবো ভেবেছি, কারণ আমি একটা অন্য শার্ট প্যান্ট পরবো ভেবেছিলাম, অনির্মা বললো না তুমি এটাই পরো, এথনিক পরো, এথনিক পরো, তো আমি এই জন্য এটাই পরছি। তো ঝটপট করে স্নানে যাই, আর এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। হয়ে গেছি রেডি।
চলো বেরিয়ে পড়েছি আমরা। এখন সারা রাস্তা আমরা গল্প করতে করতে, মজা করতে করতে যাচ্ছি। আর বছরটা কিভাবে একসাথে দুজনে মিলে শেষ করে ফেললাম, আর শুধু দুজনে না, দুটো পরিবার মিলে একসাথে কি করে শেষ করে ফেললাম বুঝতেই পারলাম না। এই দুটো পরিবারের দৌলতে আরও কতগুলো নতুন নতুন পরিবার, নতুন নতুন আত্মীয় স্বজন আমাদের হলো, আমরা তা আয়ত্ত করতে পারিনি এই এক বছরে। তাই বছর শেষে আমরা ওর বাড়ির নতুন আত্মীয়দের চিনতে যাচ্ছি, জানতে যাচ্ছি, এটা একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল।
এখানে একটা স্টার্ট হচ্ছে। এটা।
এটা আমরা পৌঁছে গেছি, এইটাই সেই ডেস্টিনেশন যেখানে আমাদের সবাই এক হবে বোধহয় এই ফ্লোরে, আমি ঠিক জানি না, দেখা যাক, ভেতরে যাওয়া যাক। আমার তো প্রচন্ড গরম লাগছে, ভেতরে গিয়ে খুলি। হ্যাঁ হ্যাঁ এটাই বাবা।
এই বাবা,
লিফটের লোকটা কি করছে? আরে আজকে ম্যানুয়ালি চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না দরকার নেই, সিঁড়িগুলো খুব ছোট ছোট গো।
এটা তো জামাইবাবুর করা, ওই জন্য মানে শালা বৌদের সুবিধের কথা ভেবে বানানো।
হায় ভগবান, তোমার গলা আমি সে ওখান থেকে পেয়েছি, গলা শুনে শুনে চলে এসেছি আপনাদের। হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা।
বসো বসো ওখানে বসো।
হ্যাঁ, কে বললো বাইক এসছে? হ্যাঁ, ও আচ্ছা, ধরো ধরো ধরো।
মামি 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 মামি। হ্যাঁ রাখছি রাখছি রাখছি। হ্যাঁ না না, তো বাইকে আসলাম তো।
না মা, হ্যাঁ হ্যাঁ হবে হবে, কোনো অসুবিধা নেই। না না কোনো অসুবিধা নেই।
আমি তো প্রথমে কাউকে চিনতেই পারছিলাম না, তারপর আস্তে আস্তে সবাইকে চিনে ফেললাম এবং এদের মাঝে, এদের কথার মাঝে আমি জাস্ট উজবুকের মতন বসছিলাম আর হাসছিলাম। কি করব, আমাকে বলেছিল যদি কিছু বুঝতে না পারিস অন্তত হেসে তাকিয়ে থাকবি তাহলেই হবে। খুব মজা হয়েছে গো, সত্যি আমি বুঝতে পারছিলাম না যে আমি এখানে কি করব, বাট ওই আর কি, খুব মজা লাগছিল। এত অচেনা মুখের মাঝে চেনা কয়েকটা মুখ দেখলে এত আনন্দ হচ্ছিল সে কি বলবো।
মামা হাই করে দাও ব্লগে। বৌমনি Hi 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 hi, তাকাও তাকাও খালি।
এই শোন, আমরা সুন্দরবনে যাই, গিয়ে না বিন্দাস ব্লগ করি, বুঝলি?
হ্যাঁ, এই যে আমার জিজা, আর এক জিজা, দুই জিজা।
বাঘের সাথে গিয়ে সেলফি তুলে।
যাও বাঘের সাথে গিয়ে সেলফি ফের।
কি ফেব্রুয়ারিতে যাবে? ফেব্রুয়ারি যাবে?
হ্যাঁ
না বলছে জানুয়ারি পরে গেলে হবে।
কুপান।
তোর বোনের পাঁচ ছাড়া বসে না তুমি।
আচ্ছা টিঙ্কাদি তুমি বলো এখন কি কথা হচ্ছে ব্লগে, কি বলবো?
আমি তো না না, নিজেই বুঝতে পারছি না যে আমি কি বলছি।
তাই এই দেখো এইখানে আরেক কথা থেকে আরেক কথা চলে গেল।
সেটাই বেটার।
কি বেটার?
সুদীপ,
বেটার তো তোমার কানের দুল আর মাথার ক্লিপ দেখি একরকম ডিজাইনের।
আমি পরে তারপরে ব্যাক ইয়েতে দেখছি যখন মিরারে, তখন দেখতে পাচ্ছি এটা একই রকম ডিজাইন।
আর বৌমনির ব্যাপারই আলাদা, বলো বৌমনির ব্যাপারই আলাদা।
হ্যাঁ, আমি তো ওইভাবেই
সত্যি সত্যি সত্যি। শোনো শোনো, তোমার আমার একটা ইয়ে আছে, আবেদন আছে, তোমাদের একটা গ্রুপ আছে না হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ,
আর হ্যাঁ, আমায় অ্যাড করোনি কেন? আমায় অ্যাড করবে।
তুই আমার ফোন থেকে কর, আমি এটা প্রচুর পারি না।
বুঝেছিস? দাঁড়া দাঁড়া, এখনই তুই কর, আমি পারি না এটা।
হ্যাঁ হ্যাঁ করবো, এটা আমার একটা আবেদন।
আবেদন নয়, এটা করার দরকার। দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ছোট।
এরাও তো আমার মাসি শাশুড়ি, কনসা মাসি শাশুড়ি কেউ নেই আর।
আমি আমি মলিমাসিকে আমি ওকে বোঝাচ্ছিলাম, আমি বোঝাচ্ছিলাম এদের দুজনে কম্পিটিশন হতো কে কত দেরিতে উঠবে সকালবেলা।
বাবা এখানে শাশুড়ি বউ মেয়ে সব এক।
একজন 11টা, একজন 11টা 15-য় ওঠে।
এটা নতুন বউ, ওকে জিজ্ঞেস করো তুমি কে?
এই রে,
এইসব মোমেন্ট খুব বাজে,
হ্যাঁ হ্যাঁ একদম, হবু হ্যান্ডসাম বর।
এইগুলো খুব বাজে, খুব অকওয়ার্ড জায়গা।
ঠিক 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 ঠিক।
জন্য কাউকে লাগে না, বরেরা দিয়ে দেয়।
ও মানে আমি যখন কিছু বুঝতে পারছি না খালি হাসছি, কিছু বুঝতে পারছি না, চট করে একবারে বুঝতে পারছি না কিছু।
আরে ছেলেকে খাওয়াচ্ছে।
না না, সুজি
আমি হ্যাঁ তো দেখবো না কি আশ্চর্য, তুই তো ছেড়ে দিয়েছিস ওখানে।
পাশে বসে খাইয়ে দেয় ছেলেকে।
এত হাসি মজার মাঝেও দারুণ একটা সিরিয়াস কথা কিন্তু সবাই এক জায়গায় হলে হয়, সেটা হচ্ছে কোথাও একটা বেড়াতে যাওয়া হবে বা পিকনিক হবে বা কারোর বাড়ি খাওয়া হবে, কিন্তু আলটিমেটলি সেটা আর হয় না।
হ্যাঁ আমাকে পেঁয়াজ দিও গো।
এই এখন সামনে মাসে একটা বিয়ে বাড়ি, এসব রিস্ক নেওয়া যাবে না।
দাদা, পেঁয়াজ দেবে খালি আমায়, ব্যাস এটাই আমার ভবিষ্যৎ হয়ে যাবে।
যাই হোক, আমি কিন্তু এইসব ভাজাভুজি খাই না, কিন্তু লোভে পড়ে একটু খেয়েছি, মানে অর্ধেক যেহেতু সবাই খাচ্ছিল। আর সত্যি কথা বলতে গেলে এত সুন্দর ছিল প্রত্যেকটা খাবার যে আমার মন একটা কামড়েই কেমন নেচে নেচে উঠছিল, দুটো কামড়ে দুবার নেচে নেচে উঠছিল, এরকম আর কি। না না, সত্যি রান্নার প্রত্যেকটা খাবার খুব সুন্দর ছিল, খুবই সুন্দর।
ইয়ে পয়েন্ট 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 এই আমরা খেয়ে নেবো, তোমার কোনো ব্যাপার না, কিন্তু এখন খেতে পারবো না।
এই বছরটা ভালোভাবেই শেষ হচ্ছে বলো।
সত্যি কথা বলতে আমি এত কথা বলতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, আনন্দে থাকতে ভালোবাসি, কোনো রকম ওই হয় না পিএনপিসি গসিপ ছাড়া আনন্দ করা, যে আনন্দ সেটা করতে ভালোবাসি, সেটা কিন্তু এই পরিবারের কাছে এসে পেলাম। আমার মন প্রাণ একদম ভরে গেছে। এত অচেনা লোকেদের সাথে থেকেছি কিন্তু কাউকে অচেনাই মনে হয়নি। এক পলকে ওরা যেন আমায় আপন করে নিয়েছে, যেমনটা আমি করতে সবাইকে খুব ভালোবাসি। ভীষণ ভালো লাগছিল গো। আর এই বছরের শেষ দিনটা এদের সাথে কাটিয়ে মন প্রাণ একদম ভরে গেছে।
এইখানে এই আজকে এই পিকনিকে যারা যারা এসছে সবাই বিপদে পড়েছে, কার 25 বছর হবে, কার 15 বছর হবে, হ্যাঁ এই নিয়ে এখন কোন্দল লেগেছে। বাবা আমি তো ভাবতেই পারছি না, আমি এক বছরেই কেমন হয়ে গেছি। দিয়েছে কাউকে না, ওই খাওয়াতে হবে, খালি খেতে চায়।
আমি যেমন, এই পরিবারের লোকজন সকলে সেরকম, সেইটাতেই আমার আনন্দ, সেইখানে সহজে থাকার আনন্দ, তাই না? আমার তাদের সাথে থাকতেই ভালো লাগে যারা কোনো রকম কারুর নিন্দে, আলোচনা, সমালোচনা ছাড়াই কি সুন্দর বেকার বেকার কথা বলে আনন্দ থেকে দিনটা ভুলিয়ে রাখতে পারে। খুব ভালো লাগে গো তাদের সাথে থাকতে।
না খেলে খেয়ে নাও, খেয়ে নাও, ভালো হয়েছে মাংসটা। এই যে টাটা, তুমি আজকে দেখে নিও আজকে রাতে কি হয়, ব্লগেই থাকবে। হ্যাঁ
সুতোটা দিয়ে দিচ্ছি,
না সিরিয়াসলি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
আমাকে জীবনে দিদি বললো না, বললো দিদি কোনোদিন?
না কোথাও নিয়ে যাবে না, আমি জানি কোথাও।
তুই একা যাবি না কিন্তু আজকে।
10 মাসের বড় রে।
তোর ভালো লাগে
এই ব্লগটাই দেখবে, হ্যাঁ গেলেই বুঝতে পারবে, এই ব্লগে থাকবে। হ্যাঁ
না না, টিঙ্কা দিদি বলবো, ভালো লাগে শুনতে।
তাও বলিস নি, এই জন্য বললাম।
হ্যাঁ তুমি এইসব বললে, হ্যাঁ
টিঙ্কা দিদি
বলে কিছু থাকে না।
ওদের এখন ব্যাচেলার চাই।
সব বউ ওই জন্য চলে গেছে, আমিও চলে যাবো জঙ্গলে।
জঙ্গলে ওর কাজে গেছে।
সুন্দরবনের কাজ থাকলে বলো তো আমিও যাবো,
হ্যাঁ টাটা টাটা টাটা। বাবা
বাঘের সাথে থাকবো তাও ভালো।
বাড়িতে তো অলরেডি বাঘ শিয়াল নিয়ে থাকো, অসুবিধা কি আছে? চলো তুমি এখন বলো
আমি তোমাকে নিয়ে 31st পাহাড়ে যাব।
আর কোন পাহাড়ে যাবে?
না এই ভুল বলে ফেলেছি, না না এটা তো স্ক্রিপ্টে ছিল না। মানে আমি তোমায় নিয়ে, এই সবাই বেরিয়ে গেল, তাড়াতাড়ি আসো, হেলমেট নিয়ে চলো, আসো, আমি যাবো যাবো
মানে কোনো কিছু প্ল্যান নেই আমার, কোনো না কিছু না।
এরপর একদিন আমার বাড়িতে একদিন সকাল সকাল
যাবো যাবো যাবো, আসবো আসবো
আসবো,
একদিন সকাল সকাল
আসবো।
খুব ভালো কেটেছে গো।
চলাম।
তুমি এটা প্ল্যান করলে বলে আমার 31 তারিখটা খুব ভালো কাটলো, কারণ সবসময় প্ল্যান করে না, আমার 31 তারিখটা কিরম ভাবে কাদায় ডলাডলি হয়ে কাটতো।
আমি দেখলাম সবাই কি বলছে গেছে, বলছে গেছে, আচ্ছা ঠিক আছে,
টাটা বাবারা, আমাদের বাড়ি কবে যাবে?
বলো যাবো, বলো যাবো।
যাবে, আসবে। হ্যাঁ, তুই কবে আসবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সবাই মিলে এসো কিন্তু।
একদিন আমার ফ্ল্যাটে তোরা সকাল সকাল যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো তাই তো। বাড়ি চলে এসেছি, গয়নাগাটি খুলে ফেলেছি। অনির্বাণ চলে গেছে মাঠে, ওদের ওখানে পিকনিক হচ্ছে, পার্টি হবে। এবার ও খাবে না বলেছে, কিন্তু ও খাবে না কিন্তু থাকবে, ব্যাপারটা হচ্ছে এটাই। আমি এখন ঘরে আছি।
টিঙ্কাদি বলছিল যে 31st নাইটে ফার্স্ট টাইম ওকে নিয়ে কিছু প্ল্যান নেই তোর, এই ওই সেই। আমি বলছি তুই তোর বন্ধুদের সাথে বেরিয়ে যা। আমার তো অনেক বন্ধু, কিন্তু আমি কোনো প্ল্যানই করি না। আমার ভালোই লাগে না এখন আর। একটা সময় অনেক করে নিয়েছি, আমার আর ভালো লাগে না। হ্যাঁ, হলে হলে কেন ভালো লাগবে না, বাট আমার ওই প্ল্যান করে আর কিছু করে ওঠা হয় না, ইচ্ছেও করে না। মনে হয় একটু কাজ করি, বাড়ি এসে আমার এডিট করি, নিজের যা যা কাজ আছে ফোনে সেগুলো সারি। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে একটু ডিনারটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আসছি। একসাথে আমরা হ্যাপি নিউ ইয়ার করবো তো ওই ব্লগে। ওকে, 12টা বেজে গেছে জাস্ট এখন। দেখো 12টা বাজে। হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান, সবাই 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 খুব ভালো কাটাও 2024, দারুণ কাটুক, ফাটিয়ে কাটুক। হ্যাঁ, যা যা খারাপ অবস্থায় আসবে।
এই যে আমি পরিষ্কার পরিষ্কার হচ্ছি। Happy new year, happy new year. হয়ে গেছে 12টা?
হ্যাঁ, ও তো ঘড়ি দেখে না, জানে না, একদম পাংচুয়াল নয়, তো সেই জন্য বোঝে না।
ও yes,
আমি একদম টাইম ডট ছিলাম যে এটা করে আমি জাস্ট ব্রাশটা করে এলাম, এসেই তোমাদেরকে উইশ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো।
happy new year to everyone on our behalf. খুব ভালো করে কাটিও 2024। আমি আবার বক বক করতে চলে এসেছি, তোমার দিদির এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে আবার এসে গেছে ও টেক ওভার করতে, বাট না, ও বক বক করুক, আমি যাই।
না, আমি তার বকবো না। ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নিউ ইয়ার ব্লগে।
Happy new year.
Happy new year বাবাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো,
তুমিও। হুম
একটু উন্নতি করো, হ্যাঁ জীবনে আরো উন্নতি করো।
হুম আরো উন্নতি উন্নতি দুজন মিলে একসাথে করবো।
ঠিক আছে, ঠিক আছে, চলো tata tata tata.
Tata, by.